আচ্ছা, আপনাদের সামনে আমাদের কাস্টমারদের জন্য, আমাদের গ্রাহকদের জন্য, আমাদের যে হারল্যান্ডের যারা গ্রাহক ক্রেতা তাদের জন্য যে অফারটা ঈদ উপলক্ষে, সেটা একটু শুনেন, সেটা একটু প্রচার করেন, যেটা আমাদের গ্রাহকদের এবং আমাদের উভয়েরই কাজে লাগবে। সেটা হচ্ছে হারল্যান্ডে আসলে কোনো না কোনো গিফট পাবেই, হারল্যান্ডে আসলে কোনো না কোনো গিফট পাবে। 1000 টাকার কেনাকাটা করলে এই স্কুটিটি পাবে। যদি কেউ স্কুটিটি না পায়, সে ন্যূনতম 100 থেকে 4000 টাকা পর্যন্ত ফ্রি গিফট কুপন পাবে। এই গিফট কুপন সে তার বাচ্চাদের সাথে রিডিম করতে পারবে, অ্যাডজাস্ট করে নিতে পারবে। এটা হলো 1 নম্বর অফার। 2 নম্বর অফার হচ্ছে 1500 টাকার কিনলে flat 10% discount on all item. 2500 টাকার কিনলে flat 15% discount on all item, সাথে থাকবে 100 থেকে 4000 টাকার coupon. It's a biggest offer in Bangladesh retail history. এই ধরনের অফার কাস্টমারদের জন্য একটি ভেরি লুক্রেটিভ অফার। সো আমি আশা করি আপনারা এটা কাস্টমারদের জানাবেন এবং আশা করি যে আমাদের গ্রাহক, আমাদের যারা ক্রেতা, তারা সম্মানিত ক্রেতা, তারা আমাদের হারল্যান্ডে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো তারা ইউজ করবেন এবং আমি বিশ্বাস করি যে হারল্যান্ডের প্রোডাক্ট একবার ইউজ করেছে সে বারে বারে ইউজ করে। সো এটা হলো আমাদের অফার। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের গিফট এবং বিভিন্ন ধরনের আইটেম ওয়াইজ ডিসকাউন্ট। সো আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, হারল্যান্ডে আসুন, এনজয় করুন স্কুটি, এনজয় করুন ডিসকাউন্ট, এনজয় করুন কুপন। তো thank you, thank you.
আচ্ছা, এই ডিসকাউন্টের একটা কথা বলি, মানে আমাদেরই এক জার্নালিস্ট ভাই আমাকে ফোন দিয়েছিল একদিন যে ভাইয়া আমার বোনের বিয়ে, আমি হারল্যান্ড যেতে চাই। আমি আসলে গিফট দিয়ে বলেন আমি কিনে নিতে চাই। সো হারল্যান্ডের প্রতি কিন্তু অলরেডি আস্থা মানুষের জন্মে গেছে। কালকে আমাদের বড় জার্নালিস্ট বড় ভাই বললো যে আমার মেয়ে কোথায় যাবে, মিরপুরে যাবে কিনতে। আমি নাম বলছি না, আমি বললাম যে আমি গিফট দিই আপনাকে। বলে না না আমি কিনতে চাই, কারণ তো সারা বছর জন্য তুমি কতদিন গিফট করবা। সো এই যে হারল্যান্ডের প্রতি যে এখন সবার যে একটা আস্থা জন্মেছে, আমি জাস্ট এটা শেয়ার করার জন্য বললাম। সো এরকম অনেকেই কিন্তু ফোন দেয়। সো হারল্যান্ড কিন্তু অলরেডি আস্থার একটা মানে প্রতীক হয়ে গেছে। আর আমরা হারল্যান্ড স্টোরের পক্ষ থেকে কিন্তু গত বছর থেকে সারা বছর আমরা দেশের মানুষদেরকে পাশে থাকতে চাই, বিভিন্ন উৎসবে আমরা গিফট দিতে চাই, ডিসকাউন্ট দিতে চাই, এটা তো চলছে। এবং এইবার এই যে এত বড় ফ্ল্যাগশিপ, এটা মনে হয় বাংলাদেশের ইতিহাসে প্রথম। সো এই ফ্ল্যাগশিপ উপলক্ষে আমরা এত কিছু দিচ্ছি। আমরা মিনিমাম 1000 টাকার পণ্য কিনলে হারল্যান্ড স্টোর থেকে সে লাকি পার্সনকে আমরা নিজে যে এই স্কুটি গিফট দিয়ে আসবো। ইভেন আরো আছে কুপন, সেখানে লক্ষ লক্ষ টাকার পুরস্কার আছে। তারপরে হচ্ছে এই যে